সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে শুক্রবার বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আমরা ছোট ছোট বাছুরগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। এবং শুরুতে দেখছি বেশ কয়েকটি সুন্দর সাইজের বকনা বাচ্চা, পাকড়া শাহিওয়াল, আর এগুলো কালেকশন করেছেন আমাদের ইমরান ভাই। আসসালামু আলাইকুম, কেমন বাজার ইমরান ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই, কম দামে কিনছি, কম দামে বিক্রি করব।
কম দামে কিনছেন, কম দামে বিক্রি করবেন।
হ্যাঁ,
কয়টা আছে আজকে?
গরু তিনটাই কিনছি ভাই, বেশি নেই।
তিনটে দেখি। আচ্ছা, এটা এটা কত কি চাইছিলেন?
চাইলে ভাই আটচল্লিশ,
লাস্ট বেচার দাম
চল্লিশ পার হইতে হবে, ছয় টাকা দিবে দিয়ে দিব ভাই।
চল্লিশ পার হইতে হবে। বাচ্চাটা কোয়ালিটিটা বেশ সুন্দর,
ভাই যাই চেনে তাই কিনবে ভাই।
যাই চিনবে তাই কিনবে।
হ্যাঁ তাই কিনবে।
ও আচ্ছা, চল্লিশ পার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, তার পাশে একটা ক্রসটা
খরচটা তিরিশ হাজার পাঁচশো হলে দিয়ে দিব
তিরিশ হাজার পাঁচশো, এটাও কিন্তু বকনা বাচ্চা ক্রস জাতের। এই চিনলাম কম। আর এটা এটা এটা
ভাই, এটা পঁচিশ হাজার হলে দিব ভাই।
এটা পঁচিশ হাজার হলে
এই গরুটা নেওয়ার উদ্দেশ্য হলো ভাই এই গরুটা চেনার জন্য।
চেনার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত বললেন?
পঁচিশ হাজার হলে দিয়ে দিব ভাই।
পঁচিশ হাজার
এইখানে যদি কেউ বলে টাকা দিবে এখন, এখনই দিয়ে দিব।
এখনো দিয়ে দিবেন। আচ্ছা, এই ছোট ছোট বাচ্চা তো থাকে, যে কেউ যোগাযোগ করে এসে নিতে চাইলে নেওয়া যাবে তো?
হ্যাঁ থাকে। হ্যাঁ যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ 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 Zero one three. এগুলো এক একটার বয়স কত করে হবে, কয় মাস করে হবে?
ভাই এটা মোটামুটি চার মাসের কাছাকাছি যাবে ভাই।
চার মাসের কাছাকাছি। এগুলো একই রকম,
এইটার বয়স একটু বেশি হবে ভাই,
এটা একটু বেশি হবে।
এটা পাঁচ মাস প্লাস।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এই পাশে। এটা এটা আপনার চাচা? এটা একটা বকনা বাচ্চা। এটা কত দাম চাওয়া হচ্ছিল? ছত্রিশ চাওয়া। এটা শাহিওয়াল বকনা বাচ্চা, তিন মাস হতে পারে বয়স, ছত্রিশ চাওয়া। কত হলে বেচা যাবে? সমান তিরিশ। এই যে এটা তিরিশ হলে বিক্রি করতে চাচ্ছেন। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। এপাশে এগুলো আকার আপনাদের চাচা? দেখি এটা এটা ক্রস বকনা, এটা দাম কত? ছাব্বিশ চাওয়া। কয় মাস হবে চাচা? তিন মাস পার। আর বেচার দাম চব্বিশ। চব্বিশ, এটা লাস্ট চব্বিশ।
আর এটা ভাইয়া আপনার, এটা কত চাইছিলেন? চল্লিশ। চল্লিশ হাজার? ও পঁচিশ হাজার, ওটা বলেন। কত বলে? আঠারো পর্যন্ত। দেওয়া যায় কততে? উনিশ পর্যন্ত হলে। এই যে এটা উনিশ পর্যন্ত হলে বিক্রি হবে।
ভাত খা, ভাত খা।
বকনা বাচ্চা, এটাও কিন্তু বকনা দেখছি। এই যে দেখছেন সাইজটা। ভাইয়া এটা এটা কত কি চাওয়া? পঁচিশ। তিন মাস হবে না? কত কি বলে? কত বলে? বিশ হাজারের নিচে। আর বেচার দাম বিশের মতো। এই যেটা তিন মাস প্লাস বয়স হতে পারে, বিশ হাজারের মতো হলে বিক্রি হবে। হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এটা একটা বকনা বাচ্চা। আর এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই কি দাম বলছেন? তিরিশ হাজার বলে। কত বললেন চাচা? পঁচিশ। আর ভাই তিরিশ চাচ্ছে। পঁচিশ হাজার দাম বলা হয়েছে, তিরিশ হাজার দাম চাচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, তিন মাস প্লাস বয়স হবে। গঠনটা সুন্দর, সাইজটা সুন্দর, কালারটা সুন্দর।
এই দোস্ত, এই লোকটার ভিডিও করো তো না, গোটটা দিয়া এর ভিডিও করো।
ভালো আছেন চাচা? এটা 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 আপনার ভাই? এটা একটা ষাঁড় বাচ্চা। দাম কত চাইছেন?
দাম আটত্রিশ আছে।
আটত্রিশ চাওয়া। আর কত কি বলে?
হ্যাঁ,
কত বলে?
বেচা হলো ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে বেচাবেন। কত বলছে কাস্টমারে? একত্রিশ, মানে পঁয়ত্রিশে দিবেন নাকি? অঙ্ক হলে বেচবেন। পঁয়ত্রিশ হলে বেচবে এটা। এটা একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল, আনুমানিক বয়স তিন মাস প্লাস হবে। তো গঠনটা কালারটা সব সুন্দর আছে,
কালার এত সুন্দর যে গরু নাই।
এর থেকে সুন্দর কালার হয় না, না? তো আমরা এই পাশে চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম, কেমন বাজার আজকের বাবাজি?
ওয়ালাইকুম সালাম। বাজার ভালো নাই বা,
বাজার খুব একটা বেশি ভালো না। কয়টা নিয়ে এসেছিলেন?
এই তো তিনটে নিয়ে আইছি,
তিনটা নিয়ে এসেছিলেন, আছে কয়টা?
তিনোটাই আছে।
তিনটাই আছে, একটাও বিক্রি হয়নি।
হ্যাঁ, না বাবা হয় নাই।
আচ্ছা, তো একটু দেখি আমরা। এটা এই ক্রসটা কত চাইছিলেন?
দশটা আছে বত্রিশ।
বত্রিশ। ষাঁড় বাচ্চা। এটা কত হলে দেওয়া যায়?
তিরিশ হলে, তিরিশ হলে এটা বেচাবে। বত্রিশ চাওয়া, তিন মাসের মতো বয়স হতে পারে এই বাচ্চাটা। দেখছেন এই ছোট ছোট বাচ্চা কিন্তু অসংখ্য আমদানি হয় এই আমবাড়ি হাটে। সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, এর মধ্যে বেছে বেছে আমরা কিছু গরু দেখাই এবং দামে ধারণা দেই আপনাদের। এই পাশে যেগুলো দেখছি এগুলো সবই কিন্তু ষাঁড় বাচ্চা। এটা আপনার ভাইয়া? বৈশা গেছেন? থাকেন থাকেন, বৈশা থাকেন। কত দাম চাইছেন? ছাব্বিশ। ষাঁড় বাচ্চা। ওই যে ওটা, ওটা কত কি বলে? সতেরো। আর বেচার দাম? বাইশ তেইশ। বাইশ তেইশ হলে এটা বেচাবে। দেখছেন এটা কিন্তু কালারটা ভালো না, পার্সেন্টেজটা কম, এই জন্য কিন্তু দামটাও অনেকটা কম। একটা গরু কিন্তু কালারের উপরে অনেক টাকার দামের ডিফারেন্স হয়। এ বাচ্চাটা কার আপনার? কত চাইছেন? হ্যাঁ, কত কত বলে কাস্টমারে? পঁয়ত্রিশ। দেওয়া যাবে না? কত হলে দিবেন? আর দুই এক হাজার উপরে। এটা কিন্তু বয়সটা বেশি হবে, হয়তো চার মাস বয়স হবে। পঁয়ত্রিশ বলে আর দুই এক হাজার উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। পাকড়া শাহিওয়াল ষাঁড় বাছুর। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।